আমি আছি এই মুহূর্তে ঢাকা ধর্মরাজিক বৌদ্ধ বিহার। এটা বিহারের মূল প্রবেশদ্বার, তবে আরও একটা প্রবেশদ্বার আছে যেটার কার্যক্রম এখনো চলতেছে, উন্মুক্ত না। এই প্রবেশদ্বারটা দিয়ে প্রবেশ করলাম এবং এটার পরে হচ্ছে বিহারে যাওয়ার আরও একটা প্রবেশদ্বার আছে যেটাতে খুবই সুন্দর করে কারুকার্য করা। সম্পূর্ণ বিহার প্রাঙ্গণটা একবার কিন্তু ঘুরে আসছি এবং সেকেন্ড বারের মতো এদিক দিয়ে যাচ্ছিলাম, সম্পূর্ণ দিকটা পরিদর্শন করে আসছিলাম এর আগে। বিম্ব আছে পুকুরের ঠিক ওই পারে, পুকুরের সামনের দিক থেকে পেছনের দিকে দেখা যায় বুদ্ধ প্রতিবিম্বটা দেখতে সুন্দর লাগে। মূল বিহার প্রাঙ্গণে প্রবেশ করে আমাদের বড় ভান্তের একটা প্রতিচ্ছবি বিশুদ্ধানন্দ ভান্তের, যারা বিহার প্রাঙ্গণে প্রবেশ করে আর একটু সামনের দিকে এগোলে আমাদের বড় ভান্তে এবং শুদ্ধানন্দ ভান্তের দুটি ফলক রয়েছে। আর পুকুরের ওই পাশে দণ্ডায়মান বৌদ্ধ প্রতিবিম্বটা রয়েছে, সেটা পুকুরের দিক থেকে দেখতে খুবই সুন্দর লাগতেছে। আর বোধিবৃক্ষটা রয়েছে ডান পাশে, আমরা একটু পরে সেখানে যাব। বিহার প্রাঙ্গণে প্রবেশদ্বারের তারটা রয়েছে কারুকাজ করা, সেটার পেছনের সাইডটা দেখাচ্ছিলাম। আর তার সামনে আরেকটা বোধিবৃক্ষ এবং বুদ্ধ প্রতিবিম্ব রয়েছে। দুটি দেবতার প্রতিমূর্তি, একটি হচ্ছে পশ্চিম দেবরাজ আর একটি হচ্ছে বিরূপাক্ষ। এবং প্রবেশের পথেও কিন্তু চারিটা লোকপাল দেবতা সম্ভবত তাদের প্রতিচ্ছবি রয়েছে। ডান পাশের রাস্তাটা ধরে সোজা হেঁটে আসছিলাম। আর এদিকে রয়েছে ধর্মরাজিকা উচ্চ বিদ্যালয় ও কলেজ। আর কৃষ্টি প্রচার সংঘের কার্যালয়টা আমি ফেলে আসছি পেছন দিকে। ধর্মরাজিকা উচ্চ বিদ্যালয় ও কলেজ, পাশেই ভিক্ষু সীমা। আর বড় যে বুদ্ধ প্রতিবিম্বটা রয়েছে সেখানে প্রবেশ করতে পারছি না, বাইরের দিক থেকে তালা দেওয়া। দাঁড়ানো বৌদ্ধ প্রতিবিম্বের পেছন দিকে আছে ওই যে সামনে, প্রথমে যখন দেখেছিলাম পুকুর পাড়ের ওপাশ থেকে এই বুদ্ধ প্রতিবিম্বটাই দেখেছিলাম, তবে ভেতরে যাইতে পারতেছি না কারণ দুপাশেই তালা দেওয়া আছে। ভিতরের পাশটা খুবই সুন্দর। সামনের দিক দিয়ে প্রবেশ করছিলাম এবং স্কুলের পেছন সাইডের যে রাস্তাটা রয়েছে সেটা দিয়ে বেরোচ্ছি। আর বের হলে ধর্মরাজিকা ছাত্রবাস। সম্পূর্ণ সার্কেলটা আসলে ঘুরে আসছিলাম, মাঝখানে পুকুর এবং চারপাশে হচ্ছে সম্পূর্ণ এরিয়াটা। জগতে শত্রুতা দ্বারা কখনোই শত্রুকে উপশম হয় না।
মিত্রতা দ্বারাই উপশম করতে হয়। আর যে দাঁড়ানো বুদ্ধ প্রতিবিম্বটা রয়েছিল সেটা, এটা আপনি সাংকাশ্যতেও দেখতে পারবেন এবং থাইল্যান্ডে যদি নাথম পাথমে যান সেখানেও দেখতে পারবেন এই সুন্দর বুদ্ধ প্রতিবিম্বের স্ট্রাকচারটা। বুদ্ধ প্রতিবিম্ব ও বোধিবৃক্ষ, এটা হচ্ছে বিহারে প্রবেশ করার সময়, অর্থাৎ ধর্মরাজিক বৌদ্ধ বিহারে প্রবেশ করার সময় ডান সাইডে পড়ে। আমরা প্রবেশ করছিলাম সোজা ডান পাশে প্রবেশ করে সম্পূর্ণ এরিয়াটা ঘুরে আসছিলাম। এই যে পুকুর পাড়ের চারপাশে হচ্ছে সম্পূর্ণ এরিয়াটা, এইদিকে ঘুরে এসে দাঁড়ানো যে বুদ্ধ প্রতিবিম্ব আছে এবং ছাত্রাবাস আছে সেদিক দিয়ে ঘুরে এখন এদিক দিয়ে আসছে। বিহার প্রাঙ্গণে প্রবেশ করি, বোধিবৃক্ষটা দেখাবো এবং বুদ্ধ প্রতিবিম্ব আর আঠাশ বুদ্ধের প্রতিবিম্ব রয়েছে এখানে। এই যে আঠাশ বুদ্ধের প্রতিবিম্ব এবং সামনে বুদ্ধ প্রতিবিম্ব, বোধিবৃক্ষ এবং বোধিবৃক্ষের পেছন সাইডে সিংহসজ্জা বুদ্ধ প্রতিবিম্ব। সম্পূর্ণ বিহার প্রাঙ্গণ করে আমরা আবার প্রথম প্রবেশদ্বারের ওইখানে চলে আসছি। তো এই ছিল সংক্ষিপ্ত পরিসরে ধর্মরাজিক বৌদ্ধ বিহারের সম্পূর্ণ ভিডিওটা। বিদায় নিচ্ছি ধর্মরাজিক বৌদ্ধ বিহার ঢাকা থেকে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।